স্বাগতম স্বাগতম স্বাগতম। এই
সোমবার সকালে মালদহের গাজোলে আসেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। এদিন তিনি ওই ব্লকের একটি ধাবাতে বিজেপি কর্মী সমর্থকদের সাথে জনসংযোগ করেন। বিজেপি দলের পক্ষ থেকে দিলীপ ঘোষকে সংবর্ধনা দেওয়া হয়। এদিন ওই কর্মসূচিতে এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি সাংগঠনিক সভাপতি উজ্জ্বল দত্ত, মালদহ বিধানসভার বিধায়ক গোপাল সাহা সহ অন্যান্য দলীয় নেতৃত্ববৃন্দ।
লড়েছেন, কেউ সফল হয়েছেন, কেউ হয়নি, তাদের সঙ্গে দেখা করতে। প্রত্যেক ইলেকশনের পরে আমি আসি দেখা করতে। আমি কর্মীদেরকে যারা জিতেছেন অভিনন্দন, যারা জিততে পারেনি তাদের তাদের সঙ্গে থেকে আবার লড়াই করার অনুপ্রেরণা দেওয়ার জন্য।
আগামীতে তো বিধানসভা, কি বলবেন?
যারা জিতেছে, যারা জিতবে,
বলছি কর্মীরা আবার আপনাকে রাজ্য সভাপতি হিসেবে চাইছে, কি বলবেন?
সেটা কর্মীদের হাতেও নেই, আমার হাতেও নেই। ব্যাস।
না না, এটা তো তৃণমূলের কালচার। তৃণমূলের কালচার অর্থাৎ সব কিছুই ওরা দখলে নেবে। তারা মানুষকে মানুষ বলে মনে করে না, শ্রমজীবী মানুষকে তো মনেই করে না। তারা তারা মনে করে আমাদের প্রাধান্য বজায় থাকবে, তাতে করে বাকি যারা আরো রয়েছেন তারা তাদের রুজি রোজগার কিভাবে হবে না হবে সেই ব্যাপারে তাদের চিন্তা ভাবনা নেই। তো স্বাভাবিকভাবে মানুষ জোটবদ্ধ হচ্ছে, এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াচ্ছে। তারা বিজেপির ছত্রছায়ায় আসছে এবং বিজেপির পতাকা তলে আসছে। বিজেপি তার জন্য তাদের পাশে আছে, আগামী দিনেও থাকবে।
যে সমস্ত নেতৃত্ব কালকে উপস্থিত ছিল তাদের গ্রেপ্তারির দাবি তুলছে তৃণমূল।
কি বললাম, এটাই তো বিজেপির কালচার। বিজেপির কালচারটা তো ওরা ওরা হেরে যাওয়ার পর উত্তর মালদায় ওরা হারা এবং বিশেষ করে গাজোলে ব্যাপক মার্জিনে তাদের পিছিয়ে থাকা, এইটা ওরা মেনে নিতে পারছে না। ওরা কিছুতেই মেনে নিতে পারছে না যে।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.